আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের কিন্তু আজকে তৃতীয় মেরিট প্রকাশ করা হয়েছে। তো আমরা জাস্ট একটু প্রাইমারি অ্যানালাইসিস দিব আর জাস্ট তোমাদের কি ইনফরমেশনগুলো শেয়ার করব। তো চলো দেরি না করে শুরু করি। মেইন বিষয় হলো যে তুমি তোমার প্রাথমিক নিশ্চয়নটা করবা কি করে, সেটা আবারও বলা হচ্ছে, তোমরা জানো পাঁচ হাজার টাকা দিয়ে তোমরা যে কোনো দোকান থেকে বা নিজে থেকেই তোমরা নিশ্চয়ন করতে পারো। এটা হলো আজকে আজকে আট তারিখ দুপুর বারোটা থেকে আগামীকাল রাত বারোটা পর্যন্ত তোমরা এটা করতে পারবে, ঠিক আছে? এবং মূল কাগজপত্র তোমার নিকটবর্তী যে কোনো গুচ্ছ বিশ্ব গুচ্ছ অধিভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যারা গুচ্ছ ভর্তি পরীক্ষার ভিতরে অন্তর্ভুক্ত আছে যে সমস্ত বিশ্ববিদ্যালয়, তোমাদের নিকটে এমন বিশ্ববিদ্যালয় তোমরা তোমাদের মূল কাগজপত্র জমা দিতে পারবে এবং সেটা আগামীকাল সকাল দশটা থেকে দশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দুপুর তিনটা পর্যন্ত পারবো, ঠিক আছে? এই কয়েকটা জিনিস আমরা বুঝতে পারছি, তাহলে এটা যেন মিস না হয়। তৃতীয় মেরিট কিন্তু আমাদের অলরেডি দিয়ে দিয়েছে। এখন কথা হলো যে ভাই এখন তৃতীয় মেরিটের সাবজেক্ট আসছে কার? তোমরা সবাই নিচে কমেন্ট করো যে তোমাদের কি সাবজেক্ট আসছে, তোমাদের সিরিয়ালটা কত, তোমরা কি কি দাগিয়েছো এবং তোমাদের কি কোনো সাবজেক্ট আসছে কিনা, মানে তৃতীয় মেরিটের কোনো সাবজেক্ট আসছে কিনা। এটা আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা জিনিসটা অনেক ক্লিয়ার করে দিতে পারবো তোমাদেরকে ফাইনাল অ্যানালাইসিসে। এবং এই ফাইনাল অ্যানালাইসিস আজকে দুপুরে অথবা আজকে রাতে আমরা তোমাদের জন্য দিয়ে দিব, কারণ সময় নাই। তোমরা আসলে অনেক বেশি ধৈর্য ধরে আসো, এই রেজাল্টটা দিতে অনেক দেরি করছে, তোমাদের অনেক বেশি পেইন মনে হয়েছে, বাট এখন রেজাল্টটা দিয়ে দিছে। তোমরা তোমাদের পজিশন, তোমাদের অ্যাডমিটেড সাবজেক্ট বা অ্যালটেড সাবজেক্ট অথবা তোমরা কতটা ওয়েটিংয়ে আসো এটা জানাও। এখন প্রাইমারি অ্যানালাইসিস থেকে আমার যেটা মনে হচ্ছে যে ম্যাক্সিমাম আর একটা মেরিট যেতে পারে, তাও খুব অল্প, ফোর্থ মেরিট আসতে পারে, চতুর্থ মেরিট, বাট সেটা খুবই অল্প সংখ্যক সিট বা অল্প সংখ্যক স্টুডেন্টরাই আগাইতে পারে ম্যাক্সিমাম, হ্যাঁ, এর থেকে বেশি না। কারণ আজকে আমাদের একজনের সাথে কথা হলো, তার এই তেরো পয়েন্ট পাঁচ কে ছিল, ঠিক আছে, ম্যাথ প্লাস বায়োলজি, সে কিন্তু এখনো কোনো সাবজেক্ট পায়নি। সে অনেকগুলো সাবজেক্ট চয়েস দিয়েছে, অলমোস্ট দেড়শো প্লাস সাবজেক্ট চয়েস দিয়েছে, কিন্তু তাও দেখা গেছে যে তার কোনো সাবজেক্ট আসেনি এখনো। তো এইটা যদি দেখে বোঝা যায় যে তেরো পয়েন্ট পাঁচ কেতে যদি না আসে তাহলে এটা টাফ, বাট এরপরেও অনেক অনেক এর দেখা গেছে পনেরো হাজারও সিরিয়াল আসছে, ওটার কারণ আলাদা, বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দেওয়ার উপরে নির্ভর করে এইগুলো। তো এই জিনিসটা যদি এখনই আমাদের ক্লিয়ার হওয়া লাগে যে আমাদের তৃতীয় মেরিটে বা চতুর্থ মেরিটে কোনো সাবজেক্ট আসবে কিনা, ওয়েটিং থেকে টানবে কিনা, আমি তোমাদেরকে আরও একটা আরেকবার ক্লিয়ার করে দিই ভাই। এখন আগের দিন আগের দিন বার আমি বলছিলাম যে তিন ডিজিট যদি তোমার ওয়েটিং থাকে, ঠিক আছে, যে তোমার তিন ডিজিট কোনো ওয়েটিং, এই যে একশো সাতচল্লিশ ওয়েটিং, তুমি আশা ছেড়ে দাও, এটা হবে না, ঠিক আছে, খুব টাফ, রেয়ার, তিন ডিজিটে এবার সম্ভবই না, ঠিক আছে। ওয়েটিংয়ে যদি আসে তৃতীয় ডিজিটে যে ওয়েটিংটা আছে এটা তোমরা আগাবেই না সামনে। এখন তুমি যে সাবজেক্টে অ্যালোটেড আছো, ঠিক আছে, অ্যালোকেটেড থাকলে এবং দেখতেছো যে পরে যে সাবজেক্টগুলো আছে এগুলো ওয়েটিংয়ে এমন তিন ডিজিট, অর্থাৎ তুমি একশো সাতচল্লিশ, দুইশো সাতান্ন এই টাইপের ওয়েটিং আছে, তাহলে তুমি আর খাওয়া কষ্ট করে মাইগ্রেশনটা অন না রেখে তুমি মাইগ্রেশনটা অফ করে ফেলো, তাইলেই হবে। মাইগ্রেশন অফ করে তুমি ওই বিশ্ববিদ্যালয়ে তোমার চূড়ান্ত ঠিকানা করে ফেলো, বুঝে গেছে? ওই বিশ্ববিদ্যালয়ে আশা করা যাচ্ছে তোমার চূড়ান্ত ঠিকানা হবে। মাইগ্রেশন অফ করে তোমরা ইনশাআল্লাহ দেখা যাচ্ছে যে ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা। এবং তোমাদের ফাইনাল যে ভর্তি আছে এই বিষয়ে ইনফরমেশনগুলো আমরা খুবই দ্রুত নিয়ে আসবো। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আমরা কিন্তু তোমাদেরকে ইনফরমেশনগুলো প্রপারলি দেওয়ার ট্রাই করতেছি, ঠিক আছে? যত দ্রুত সম্ভব আজকে আমরা তোমাদের জন্য কিন্তু ভিডিওটা একদম সকালে করে ফেলতেছি। আর ওয়েটিং এর বিষয়টা বুঝাইতে পারছি। দেখো, আর একটা হলো দুই ডিজিটের ক্ষেত্রে পঞ্চাশের নিচে থাকলে আশা রেখো, ঠিক আছে? দুই ডিজিটের ওয়েটিং যেগুলো আছে পঞ্চাশ সিরিয়ালের যদি নিচে ওয়েটিং যদি পঞ্চাশের কম হয়, এবং সেটা সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যারি করে, ঠিক আছে? যে কোনো সাবজেক্টে এমন হবে এমন না। তাও আমি অ্যাজ এ হোল জেনারেলি আমি বিষয়টা বলে দিলাম যে তোমার পঞ্চাশের নিচে যদি দুই ডিজিটের ওয়েটিংগুলো থাকে তাহলে আশা করা যাচ্ছে হয়তো বা ওইটা মাইগ্রেট হইতে পারে, ঠিক আছে? মাইগ্রেশন হইতে পারে ওগুলো। তো এই হলো ওয়েটিং এর বিষয়। এবং কত সিরিয়াল পর্যন্ত তৃতীয় মেরিট আসছে এইটা আমরা তোমাদের কমেন্ট দ্বারাই বুঝতে পারবো, এবং তোমরা আমাদেরকে কিন্তু পার্সোনালি মেসেজ দিতে পারো, আমাদের ইনফরমেশনগুলো দেওয়া থাকবে নিচে, সবাই আমাদেরকে পার্সোনালি মেসেজ দাও, আমাদের পেজে মেসেজ করো, আমাদের হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, আমরা সব জায়গায় আছি। তোমাদের গোলাম রাব্বি ভাই আছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, আমরা তোমাদের সাথে যোগাযোগের জন্য ফ্রি আছি। আরেকটা বিষয় যেটা হলো, তোমরা এটা খেয়াল করেছো, তোমাদের যাদের এবার তৃতীয় মেরিটে যে কোনো একটা সাবজেক্ট আসছে, তোমরা একটা জিনিস খেয়াল করছো যে তোমাদের কিন্তু অনেক বেশি অপেক্ষা করতে হচ্ছিল, তাই না? ধৈর্যের সীমা একদম চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছিল। তো তোমরা যদি চাও যে তোমার বন্ধুদের যদি এমন না হয় যারা চতুর্থ মেরিটের অপেক্ষায় থাকবে, তো তোমরা একটু এই জিনিসটা একটু কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের কোন সাবজেক্টটা আসছে, কারণ এটা থেকে আমরা বোঝাইতে পারবো যে পরবর্তীতে কার সাবজেক্টটা আসবে। কারণ গুচ্ছের এই ভর্তি পরীক্ষা, ভর্তি প্রক্রিয়াটা অনেক বেশি জটিল, অনেক বেশি সময় সাপেক্ষ, আর তোমাদের সময় এটা আরো বেশি সুন্দর হয়েছে, আরো বেশি সহজ হয়েছে। আমরা যখন দিয়েছিলাম তখন জিনিসটা আরো বেশি জটিল ছিল। তো ওই বিষয়ে আমরা পরে একদিন কথা বলবো। তো এই জন্যই সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।